জীবনতলা থেকে কার্তুজ উদ্ধারের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে। ঘটনায় জড়িত সন্দেহে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে। জানা যায়, ধৃতদের মধ্যে আশিক ইকবাল গাজী এবং আব্দুল সেলিম গাজীর বাড়ি উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের মুরারি শাহ এলাকায়। বিষয়টি খতিয়ে দেখতে পথে নামল সিএন। রবিবার এলাকায় গিয়ে দেখা গেল দুটি বাড়ি তালা বন্ধ অবস্থায় রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধৃত দুজনের স্ত্রী স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য ছিলেন। তবে এলাকায় এদের যথেষ্ট প্রভাব থাকায় এই ইস্যুতে মুখ খুলতে নারাজ এলাকাবাসী।
আমি বললাম তো ঠিক বলতে পারবো না, এমনি সব রকম কাজ করতে জানি।
আচ্ছা, এনার ওয়াইফ কি মেম্বার ছিল? হ্যাঁ, ও আচ্ছা, কি তৃণমূলের মেম্বার?
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা, এই পুলিশে ধরে নিয়ে গেছে জানেন?
না, আমি জানি না।
একজন আশিক ইকবাল গাজী ও অপরজন আব্দুল সেলিম গাজী। এই আব্দুল সেলিম গাজী ও আশিক ইকবাল গাজীর বাড়িতে সিএন আমরা যখন এসে পৌঁছলাম, বাড়িতে রীতিমতো তালা বন্ধ অবস্থায় রয়েছে। এলাকার মানুষজনের সঙ্গে তার বিষয়ে যখন জানতে চাইলাম, কোনো মানুষই কিন্তু সেরকম ভাবে উত্তর দিতে চাইলেন না, তার বিষয়ে কোনো রকম মন্তব্য করতে চাইলেন না।
এই আবহে আব্দুল সেলিম গাজীর সঙ্গে বসিরহাটের প্রয়াত তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের একটি ছবি সামনে এসেছে, যার জেরে এই ঘটনায় শাসক যোগের বিষয়টি স্পষ্ট হয়েছে বলে দাবি বিরোধীদের। গোটা বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কটাক্ষ, পশ্চিমবঙ্গকে অবৈধ অস্ত্রের শপিং মলে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস।
তাহলে তো অন্যতম চিন্তার বিষয় যে সরকারি অস্ত্র কারখানা থেকে বা পুলিশের কাছ থেকে কোনোভাবে এই গুলিগুলো বেরিয়ে যাচ্ছে কিনা। এবং তৃণমূল কংগ্রেসের স্বর্গরাজ্য হচ্ছে ক্যানিং সহ বিস্তীর্ণ দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে বিভিন্ন দেশ বিরোধী কার্যকলাপ চলে, তৃণমূলের তোলাবাজি চলে, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ চলে। তো স্বাভাবিকভাবেই সেখানে তো বিরোধীদেরকে রাখতেই দেওয়া হয়নি বা থাকতে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গকে একটি ওপেন অস্ত্রাগারের শপিং মলে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস, অস্ত্রের অবৈধ অস্ত্রের শপিং মল।
বসিরহাট জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি পলাশ সরকারের দাবি, এই দুষ্কৃতীদের সঙ্গে শাসক যোগ রয়েছে।
গোটা পশ্চিমবঙ্গটাই তৃণমূল কংগ্রেসের আমলে দুষ্কৃতীদের স্বর্গ রাজ্যে পরিণত হয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসীরা সম্পূর্ণ নিরাপত্তাহীনভাবে দিন যাপন করছেন। আর এই যে বসিরহাটের হাসনাবাদে এরকম ভয়ঙ্কর দুষ্কৃতীরা এতদিন নিশ্চিন্তে ছিলেন, এ ব্যর্থতা কার? যে হাসনাবাদ থেকে সামান্য কয়েক কিলোমিটার দূরত্বেই সীমান্ত, এরকম একটা অঞ্চল এই ধরনের দুষ্কৃতীরা কি করে দীর্ঘদিন বসবাস করছেন?
এই ব্যর্থতা সম্পূর্ণ পুলিশই ব্যর্থতা, কারণ পুলিশ তৃণমূল কংগ্রেসের ভয়ে ভীত হয়ে থাকে আর এই ধরনের দুষ্কৃতীদের সরাসরি শাসক যোগ রয়েছে।
যদিও বিজেপির তোলা এই অভিযোগ উড়িয়ে দিয়েছে রাজ্যের শাসক দল। মুরারি শাহ অঞ্চল তৃণমূলের সভাপতি আখির আলী মণ্ডলের সাফাই, দু হাজার আঠেরো সালে ওরা যখন পঞ্চায়েত নির্বাচনে জেতে সেই সময় হাজি সাহেব তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান ছিলেন, সেই সূত্রেই হয়তো ওনার সঙ্গে ওদের ছবি রয়েছে।
আরে দু হাজার আঠারো সালে যখন ওরা পঞ্চায়েত ইলেকশনে যেতে তখন হাজি সাহেব আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান ছিলেন এবং সেই সম্পর্কে তারও তো অনেক ফটো আছে, সেই সূত্র ধরে অনেক ফটো তো দু হাজার আঠারো সাল থেকে দু হাজার একুশ সাল অনেক ফটো আছে ওদের। তারা বিজেপিতে জয়েন করেছে, আজও সমস্ত ফটো আছে। তারা প্রকাশ্য মিটিংয়ে তারা পতাকা ধরে, বিজেপির পতাকা ধরে তারা জয়েন করেছে বিজেপিতে।
গোটা ঘটনাটি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। রাজ্যে এত গুলি, এত বন্দুকের বাড়বাড়ন্ত কিভাবে হচ্ছে? প্রশাসন কি করছে? নেপথ্যে কি শাসক দলের প্রচ্ছন্ন মদত? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। শামীম মোল্লার রিপোর্ট, Calcutta News.